অ্যাকশন প্ল্যানের কথা বলা হয়েছে কি এই অ্যাকশন প্ল্যান অ্যাকশন প্ল্যানের উদ্দেশ্যটাই বাদ কি ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু তো এক থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত নানা সংগঠন ও গোষ্ঠীর ব্যানারে হচ্ছে আন্দোলন যেগুলোর বেশিরভাগই অচেনা আন্দোলনকারীরা নিজের বঞ্চিত বা বৈষম্যের শিকার বলে অবরোধ করেন রাস্তা সেই শেখ হাসিনার দল আওয়ামী লীগ ইউনুসের পদত্যাগের দাবিতে বিরাট কর্মসূচি নিতে এদিকে আজ এক ফেব্রুয়ারি গভীর রাত থেকেই লক্ষ লক্ষ কর্মী নিয়ে রাষ্ট্রপথে আওয়ামী প্রথম টার্গেট ডক্টর ইউনুস তারপরে ডাকা ওচল ও সব কিছু করে দখল শেখ হাসিনার দেশে আসার রাস্তা পরিষ্কার এসেই সে ক্ষমতায় বসে তাহলে ডক্টর ইউনুস উপদেষ্টা এবং সমন্বয়কদের কি হয়েছে মানসিকভাবে তারেক রহমান অস্থির হয়ে পড়েছে আমাদের সমালোচনায় নেতাকর্মীদের বেপরোয়া আচরণে তারেক রহমান এখন অনেক কবি পরোয়া কথা বলছেন এখানে দেখুন কর্মীরা 1 ফেব্রুয়ারি রাত থেকে তারা কি Tান্ডব চালাচ্ছে এবং ডক্টরি 19 এর দিকে কিন্তু তারা দেয় যাচ্ছে আপনারা সবকিছু দেখতে পারবেন এই রাত বড় কি Tান্ডব চলছে এই ফেব্রুয়ারি কেকিন আওয়ামী লীগ তো এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে আওয়ামী লীগকে যে পূর্ণভাবে দাঁড় করাবে আওয়ামী লীগকে যে নেতৃত্ব দিয়ে সামনে আগায় নিবে। আমি তো মনে করি বাংলাদেশে একটি মাসি কোনা খুঁজে পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগ আন্দোলন নিয়ে আসছে আওয়ামী আন্দোলনের ঘোষণা দিয়েছে তেমনটাই ব্রেকিং নিউজের মতো খবর জানিয়েছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে অডিও সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনার চলে যাওয়াটা যেমন আপনার একটি অবিশ্বাস্যকর দৃশ্য ছিল ঠিক তেমনি শেখ হাসিনার ফিরে আসাটাও কিন্তু অনেকটা অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে খেলা চলছে সেই খেলা বেশদিন দিন টিকবে না আমি বলছি ডক্টর ইউনুস যে বোকা বোকা ভাব করে মাঝে মধ্যে কথাবার্তা বলছেন গণমাধ্যমের সঙ্গে আমাদের অভ্যন্তরীণ কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে তিনি অনেক ধরনের সত্য তার মুখ থেকে উচ্চারণ করছেন মানুষ একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে পড়ে যাচ্ছে তিনি আসলে আসলেই এতটা বোকা ফেব্রুয়ারি একটি সকাল সন্ধ্যা এই হরতালটিকে কেন্দ্র করে আজ এক ফেব্রুয়ারি গভীর রাত থেকে কর্মীরা রাজপথে নেমেছে রাজপথের মধ্যে তাণ্ডব চালাচ্ছে সবার একটাই টার্গেট ডক্টর ইউনুস দর্শক শ্রুতা আপনারা সবাই জানেন আওয়ামী লীগ কর্মীরা তারা একটা মহাপরিকল্পনা করেছিল এবং পরিকল্পনা করেছে এই ফেব্রুয়ারি মাসের সম্পূর্ণ মাসটি ধরে তারা আন্দোলন করবে তারা রাজপথে নামবে ডাকা অচল করবে হরতাল করবে এবং ডক্টর ইউনুসের পতন ঘটাবে দর্শক শ্রোতা এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই সব কিছুই আপনাদের সামনে এক এক করে দ্বারাবাইকলি তুলে ধরবো রাজপথে তারা কি করতেছে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিনই তাদের কি কী তাণ্ডব করেছে আপনারা সব কিছুই দেখতে পারবেন এবং এই নিয়ে ডক্টর ইউনুস সর্বশেষ কি বক্তব্য দেন এবং তার সর্বশেষ কি অবস্থা হয় সেইটাও দেখতে পারবেন আসুন দর্শক আপনাদের জন্য আমি যে ইম্পর্টেন্ট নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি এই যে একটি অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হচ্ছে যে কোনো রকম গাড়ি ঘোড়া কোনো রকম যানবাহন চলাচল হবে না মানুষ রাস্তায় নামবে না এরকম একটি অবরোধ আছে এবং আঠারোই ফেব্রুয়ারি একটি সকাল সন্ধ্যা বন্ধের ডাক দেওয়া হচ্ছে হরতালের ডাক দেওয়া হচ্ছে মূলত এই কর্মসূচিতে এই মুহূর্তে শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন গতকাল এই কর্মসূচিকে ঘিরে যে বিষয়টি তুমি বলেছ ব্যাপারটি হচ্ছে যে বাংলাদেশের মানুষ এখন তাদের ত্রাহি মধুসূদন অবস্থা ঘরে ভাত নেই রাস্তায় আইন শৃঙ্খলা নেই তার বাচ্চাদের মানুষ শিক্ষায়তনে পাঠাতে পারছে না সেখানে সারা দিন সারা রাত গন্ডগোল হচ্ছে প্রশাসনের কোনো সমন্বয় নেই মানে প্রত্যেকটি সেক্টরে একটা অরাজকতা সেই পরিস্থিতির দাঁড়িয়ে বাংলাদেশের মানুষই কিন্তু প্রতিবাদী হয়ে উঠছে কখনো ছাত্ররা কখনো শিক্ষকরা কখনো চিকিৎসকরা কখনো আনসাররা এভাবে কিন্তু কখনো গার্মেন্টস শ্রমিকরা এভাবে কিন্তু নিয়মিত আলোচনা মানে আন্দোলন সংগ্রাম চলছে তো এই সরকারের প্রতি জনগণের যে আস্থা নেই তার প্রমাণ কিন্তু বারবার আসছে মানুষ রাস্তায় নামছে এবং যারাই নামছে তাদের পাশেই কিন্তু মানুষের সমর্থন চলে আসছে কিন্তু আওয়ামী লীগের একটি বড় রাজনৈতিক দল তারা যদি গণমানুষের এই দুঃসময়ে এই খারাপ সময়ে পাশে না দাঁড়ায় তাহলে তাদেরও ঘুরে দাঁড়ানোর সমস্যা তো যে কারণে আওয়ামী এই মুহূর্তে ফিরছে আন্দোলন কর্মসূচি দিয়ে গণমানুষের পাশে দাঁড়ানোর জন্য সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন দ্রব্য মূল্যের উদ্যোগতি হত্যাকাণ্ড সরকারের দুর্নীতি ইউনুসের ইস্যু শেখ হাসিনা কিন্তু ঘোষণা করেছেন যে এই কর্মসূচিগুলোর মাধ্যমে এই সরকারকে শেষ ঘোষণাটি হচ্ছে এই সরকারকে উৎখাত করা এই অবৈধ সরকারকে উৎখাত করা হচ্ছে আঠারো তারিখের হত্যা এবং এই আলটিমেটাম মাধ্যমেই মূলত শেখ হাসিনা তার কর্মসূচি শুরু করলেন এবং আশা করা যায় যে এই কর্মসূচির ধারাবাহিকতায় ইউনুস সরকারের পতন ঘটিয়ে উনি কিন্তু দাদা এখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে নির্দেশনায় সাত নম্বর পয়েন্টটাতে আসবো সার্ভের বিষয়টা কিন্তু তার আগে একটা প্রশ্ন করি এই যে এত কর্মসূচি ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারির এক তারিখ থেকে আপনি বললেন যে লাগাতার কর্মসূচি ঘোষণা করা হয়েছে কিন্তু ইতিমধ্যেই তো আওয়ামী লীগের সঙ্গে যারা যুক্ত বা আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা তাদের অনেকের উপর তো চরম অত্যাচার করা হচ্ছে কাউকে কাউকে অ্যারেস্টও করা হয়েছে তাহলে কিভাবে এই আন্দোলন দানা বাঁধবে দেখো পাঁচ আগস্টের পর শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাবার পর তার দলের নেতাকর্মীরা বিশেষ করে যারা নেতা নেতৃস্থানী এবং যাদের ন্যূনতম আউল ট্যাগ আছে গায়ে এদেরকে দেশ থেকে পালাতে হয়েছে বা দেশের মধ্যে পালাতে হয়েছে কেন এমন নির্যাতন নিপীড়ন বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো ঘটেনি বাড়িতে বাড়িতে ঢুকে হত্যাকাণ্ড নির্যাতন রেপ বিশেষ করে মানে মাইনরিটি সম্প্রদায় যারা আওয়ামী রাজনীতির সাথে একদম যাদের ছোট্ট করে সম্পর্ক ছিল তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে পুড়িয়ে দেওয়া হচ্ছে সেখানে গণধর্ষণের মতো ঘটনা ঘটেছে হত্যাকাণ্ড তো নিত্য ব্যাপার এ ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত চলছে এবং প্রচুর নেতাকর্মীকে কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে আর মামলার সংখ্যা তো অনেক হিউজ সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আওয়ামী লীগের এখন তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে চার পাঁচ মাস গৃহহারা সবারই ঘরে স্ত্রী সন্তান পুত্র সংসার ব্যবসা বাণিজ্য চাকরি প্রত্যেকেরই আছে তো পালিয়ে থেকে মরা লড়াই করে মরা ভালো এরকম কিন্তু একটি স্লোগান আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি সেখান থেকেই মূলত এরা ঘুরে দাঁড়ানোর এই শপথটি নিয়েছে এবং সেটা কিন্তু মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু সেটি না জেনে দলের প্রধান হিসেবে সেটি না জেনে কিন্তু এই কর্মসূচি ঘোষণা করেনি

যদি ধরে নেই যে সর্বশেষ নির্বাচনেও তাদের প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট ছিল তো পাঁচ পার্সেন্ট যদি কুমেও যায় ত্রিশ পার্সেন্ট তো লোক আছে আঠারো কোটি মানুষের ত্রিশ পার্সেন্ট মানে কত অ্যাভারেজ ধরো ফিফটি ফোর ফিফটি ফোর ফিফটি ফোর মানে একটা বড় সংখ্যা পাঁচ কোটি চল্লিশ লাখ এই যে পাঁচ কোটি চল্লিশ লাখ মানুষ

এমপি মন্ত্রীরা এখন কিন্তু তারা বলে তারা কিন্তু কখনো আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছেন না এই সরকারের পক্ষ থেকে দু চারবার কথা উঠেছে কিন্তু তারা প্রটেস্ট করেছে ছাত্রলীগ তো আওয়ামী একটি পার্ট এরকম আওয়ামী লীগের দশটা অর্গানাইজেশন আছে তো এখানে যে বিষয়টি আলোচনার বিষয় সেটি হলো যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতা কর্মী এরা কিন্তু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই তৈরি হওয়া নেতা কর্মী উনিশশো সালের পরে আওয়ামী যখন তৈরি হয়েছে তখন থেকে এই রাজনৈতিক দলটি প্রমাণ করেছে বারবার প্রতিনিয়ত প্রমাণ করে যে এরা বিরোধী শক্তিশালী বেশি সরকার এরা শক্তি হারায় কারণ সরকারে গেলে প্রশাসন থাকে আমলা থাকে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে কিন্তু বিরোধী দলে এরাই বড় শক্তি এটা কিন্তু প্রতিবার পঁচাত্তরের পরে দিয়েছে সামরিক শাসনগুলো যারা সেই প্রমাণ দিয়েছে খালেদা জিয়া বিরোধী আন্দোলনে সেটা দিয়েছে বিএনপি জামাত বিরোধী আন্দোলনে কঠোর থেকে কঠোর কর্মসূচি নিয়ে মাঠে আওয়ামী লীগ কেউ কেউ বলছেন ফেব্রুয়ারিতে এই কর্মসূচি আছে আমরা বলছি যে না পরোক্ষভাবে ঘোষণা না দিয়েও আওয়ামী লীগ মাঠে নেমে গেছে এবং আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে বিভিন্ন কন্টেন্টে আমাদের নিজস্ব সোর্সে এবং বিভিন্ন মাধ্যমে পাওয়া খবর থেকে এবং আওয়ামী লীগের যেসব কর্মকাণ্ড চলছে সেইগুলোকে যাচাই বাছাই করে আমরা বলেছিলাম আওয়ামী লীগ খুব দ্রুত কর্মসূচিতে যাচ্ছে কি ধরনের কর্মসূচিতে যাচ্ছে সেই সম্পর্কে আপনার একটা ধারণা দিয়েছিল আপনাদেরকে প্রশ্ন থেকে যায় কয়েক জায়গায় বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং মূল এজেন্ডাই যদি বলি সেটা দেশের অনেক বড় বড় সমস্যার চেয়ে আওয়ামী লীগকে কিভাবে সাইজ করা যায় সেটা একটা বড় এজেন্ডা কিনা দেখেন একটা সময় বলা হতো যে শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন শুধু তার পিতার মৃত্যুর পর থেকে সেই হত্যার বদলা নিতে সেটার জন্য যা যা করার শোলোকনা তিনি করেছেন অনেকে আলোচনায় বলেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সরকারের ডক্টর তার সাইকোলজিক্যাল একটা বিষয়ে যেটা থাকতেই পারে থাকার কথা সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সাইজ করা সেরকম যখন হয় এর পাশাপাশি বিএনপি জামাতি ইসলামী ইসলামী ছাত্র শিবির তারা যেভাবে আক্রান্ত হয়েছে গত ষোলো সতেরো বছর এবং তাদের ব্রেন থেকে আসা তাদের ব্রেন চাইল যদি বলি তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সবাই আওয়ামী লীগকে ঠেকানোর জন্য আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে প্রশাসন এবং ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ তারা বিএনপি জামাত ইসলামীকে যেভাবে ট্যাকেল দিয়েছে পথে দাঁড়াতেই দেয়নি এখন বাস্তবতা কি এখন আওয়ামী লীগ বিরোধী প্রশাসন এবং অন্যান্য যারাই বিএনপি জামাত বৈষম্য ছাত্র আন্দোলন তারা কি আওয়ামী লীগকে পথে দাঁড়াতে দিবে তাহলে আওয়ামী লীগ এরকম কেন কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে হাত বাড়াতে গেল কেন এই স্পর্ধা বা এই সাহস নিল সেটার পেছনে কি তাদের অন্য প্ল্যানিং বা স্টাডি আছে অথবা তারা সেরকম কিছু যাচাই বা বা প্রস্তুতি নিয়েছে আমরা বলবো হ্যাঁ আমাদের কাছে যতটুকু খবর আছে তারা ইতিমধ্যেই যেটা গোপনে এর আগে বিএনপি জামাত ইসলামী করতো এবার সেই স্ট্র্যাটেজি আওয়ামী লীগ নিয়েছে কাটা দিয়ে কাটা তোলার মতন তাদের পুরো দেশের যেই যে যাদের বিশ্বস্ত যারা কর্মী সমর্থক শক্তি তাদের সাথে সরাসরি তাদের হাইকমান্ড থেকে যোগাযোগ করা হয়েছে ইভেন দো আমের সভাপতি শেখ হাসিনা তিনি নিজেও তার কর্মী সমর্থকদের সঙ্গে সরাসরি ওবার ফোন টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলেছেন বলেই তথ্য পাওয়া যায় এবং সেখান থেকেই যাচাই বাছাই করে তাদের একটি নেতাকর্মীর বড় টিম দেশব্যাপী বিভিন্ন ব্রিগেডে ভাগ করে তারা এই কর্মসূচি করতে চাচ্ছেন হতে পারে ওরকম দেয়াল লিখন মোছাটা মুখ ঢেকে কাপড় দিয়ে মুখ ঢেকে কেক কাটতে গিয়ে কাপড় দিয়ে মুখ ঢেকে বিভিন্ন টুকটাক যে কর্মসূচি শিল্পস্ত্র দিতে গিয়ে ঢেকে সেরকমভাবে হলেও বিক্ষোভ অবরোধ বা হরতাল বাস্তবায়নের জন্য প্রতিবাদ মিছিল বাস্তবায়নের জন্য সেভাবে নিশ্চয়ই সম্ভব না তাহলে স্ট্র্যাটেজি একটা বিএনপি জামাত ইসলামের কাছে যা পাওয়া গেছিলো ঝটিকা আন্দোলন বা ঝটিকা মিছিল সেরকম কিছু করবে নিশ্চয়ই অথবা আওয়ামী লীগ যেটা বলতো পেট্রোল বোমার কাহিনী বা সেই রকম ঘটনা এখন কি আওয়ামী অনেকটা আন্ডারগ্রাউন্ড পার্টির মতন আমরা আবারও আপনাদেরকে এর আগে জানিয়েছি একটু রিপিট করার জন্য আওয়ামী লীগ কি ধরনের প্রোগ্রামে গেছে সেটা একটু মনে করিয়ে দিই বিবিসি বলছে ফেব্রুয়ারিতে অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামী লীগ অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলো ফেব্রুয়ারি ও আঠারো ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ পসিবল আমি জানি না আওয়ামী লীগ বিরোধী রাজনীতিতে অনেক বেশি শিয়ানা ঝানু এবং তাদের সেই কৌশল খুব পুরনো পরীক্ষিত কৌশল সেগুলো কি অ্যাপ্লাই হবে বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো যান বিসর্জন দিলে পরে কোনো রাজনৈতিক দল সফল হয় আওয়ামী লীগ সেই রকম কোনো স্ট্র্যাটেজিতে যাবে হরতাল সফল করার জন্য বাংলাদেশকে একেবারেই শান্তিতে রেখে কোনো হরতাল হরতাল করেছে তা না হরতাল অস্ত্রটি ভূতা হয়ে গেছিল আওয়ামী লীগের সরকারের সময় তাদের কঠিন অবস্থার জন্য হরতাল বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছিল সেই হরতাল আবার আওয়ামী লীগ বেছে নিয়েছে কেন তারা কি সেটা বাস্তবায়ন করতে পারবে বা বর্তমান সরকার দুঃখিত তারা কি সেটা বাস্তবায়ন হতে দিবে বাস্তবতা কি বলে যাই হোক আমরা সেই জায়গায় যাচ্ছি এখন বাংলাদেশের মানুষ হরতালকে কতটা গ্রহণ করবে এই প্রশ্ন থেকেই যায় মঙ্গলবার রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক এটি জানানো হয় সেখানে বলা সরকারের দাবিতে অবরোধ যেখানে এক থেকে পাঁচ ফেব্রুয়ারি আছে লিফলেট বিলি এটা হয়তো চুপিচাপি হতে পারে তারপর দুঃখিত ছয় ফেব্রুয়ারি আছে প্রতিবাদ মিছিল ও সমাবেশ চোখ রাখতে হবে এটা কি সম্ভব কিনা বাংলাদেশে দশ ফেব্রুয়ারি আছে বিক্ষোভ মিছিল সমাবেশ ফেব্রুয়ারি অবরোধ সর্বাত্মক অবরোধ দেখেন আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল এই কঠোর থেকে কঠোর কর্মসূচি ঠেকানোর জন্যে গবেষক হওয়া লাগে না বাংলায় বলা যায় যে বর্তমান সরকার বিষয়বিদ ছাত্র বিএনপি জামাত কঠোরের কঠোরতম অবস্থান নিবে নিঃসন্দেহে প্রেস বিজ্ঞপ্তি আওয়ামী বলছে যে শেখ হাসিনা অন্যায়ের বিরুদ্ধে হত্যা মামলা শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা এবং প্রশনমূলক বিচার বন্ধের দাবি জানাচ্ছে দলটি দশ নভেম্বর নাম নামার ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগের আগে তারা সেটা পারেনি তাহলে এবার কেন সেই ঝুঁকিটা নিচ্ছে তারা কি নিজেদেরকে নিজেরা ভূতা প্রমাণ করবে না আড়ালে আরও কোনো কিছু আছে কোনো একটা প্রস্তুতি আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা হঠাৎ কীরকম যেন একটু চাঙা চাঙা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন যারা যাদের ইন্ডিয়ায় যোগাযোগ আছে সেগুলো আমরা অনেকেই যারা আমরা সংবাদ মাধ্যমে কাজ করি তারা এইসব আজ পাচ্ছি গভর্নমেন্টও নিশ্চয়ই পাচ্ছে যে জন্য গভর্নমেন্টের দিক থেকেও বলা হচ্ছে যে অমিলিক আওয়ামী কি করছে তার কিছু লক্ষণ দেখা যায় তারা ফিরে আসার আপ্রাণ চেষ্টা করছে এবং এই যে মঙ্গলবার আপনার এমন অবস্থার মধ্যে মঙ্গলবার হরতাল অবরোধ সমাবেশ বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এখন যেটা এই প্রেস থেকে তাই যে নতুন কর্মসূচি সেখানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে তারা চিহ্নিত করেছেন এটাও তাদের নেতা কর্মীদেরকে করছেন যে ডক্টর ইউনুস বিএনপি কে ইঙ্গিত করে বক্তব্য দিয়েছেন যার উপর ভিত্তি করে অনেকে বলেই ফেলছেন যে বিএনপি আর কোনোদিন ক্ষমতা আসতে পারবেন আর কোনোদিন সফল হবে না আসলে কি তাই ডক্টর ইউনুসের একটা বক্তব্য ছাত্র নিজেরাই একটি দল গঠন করবে এবং এই দল গঠন করা উচিত স্পষ্ট ডক্টর ইউনুস ছাত্রদের দল গঠন করার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন এই বক্তব্যটা দেওয়ার পর মোটামুটি এটা স্পষ্ট হয়েছে যে আহ বক্তব্যটা ডক্টর ইউনুসের আহ সমর্থন রয়েছে ছাত্রদের দল গঠনের দিকে সেটা ইঙ্গিত এখন এটা নিয়ে বিএনপির লোকজন অলরেডি খেপেছে যে ছাত্রদের সম্ভাব্য দল তো ডক্টর ইউনুসের দল হয়ে উঠল কেনই বা ডক্টর ইউনুস ছাত্রদের দলের প্রয়োজনীয়তা স্বীকার করলেন এটার পিছনে রহস্য আছে নানান রহস্য নানান জন খুঁজছেন একটা বিষয় ডক্টর ইউনুস ছাত্র দল গঠন করছে জনমানকে সংগঠিত করছে এটা উচিত স্পষ্টত ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর একজিস্টিং রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনুসকে ডিস্টার্ব করেছে তাকে হয়রানি করেছে তাকে কাজ করতে দেয়নি তাকে চাপ দিয়েছে তার কাজে বাধা সৃষ্টি করেছে তিনি নিজের মতো করে করতে পারছেন না এমনকি ওই বিএনপির আমলারা ডক্টর ইউনুসের অনেক বড় বড় ইনিশিয়েটিভকে আটকে দিয়েছে শহীদদের সহায়তার বড় বড় স্টেপকে আটকে দিয়েছে আমলাতান্ত্রিক জটিলতার বিভিন্ন ধোয়াশা দেখিয়ে এই পরিস্থিতিতে ডক্টর ইউনুস মনে করছেন যে তরুণদের যদি একটা রাজনৈতিক দল থাকে তাহলে ওই বড় দলগুলোর সাথে তারা দর কষাকষি করে ডক্টর ইউনুস সরকারকে কাজ করার জন্য স্পেস দিতে পারবে যেহেতু রাজনৈতিক দল যারা আছে তাদেরকে বাদ করতে পারে না জন্য তরুণদের রাজনৈতিক দল আসলে তখন রাজনৈতিক দল যেমন বড় দলের কথা শুনবে বিএনপি বড় দল এখন তরুণরা রাজনৈতিক দল গঠন করলে সেটাও তো বড় দল হয়ে উঠবে তাদের কথা সমানভাবে শুনতে হবে এরকম অনেক হিসাব আসে আসলে বিএনপির যে দেশবিরোধী সংস্কার বিরোধী আওয়ামী পন্থী কার্যক্রম এতে অতিষ্ঠ হয়ে ডক্টর আহ তরুণদের রাজনৈতিক দলের প্রয়োজনীয়তার কথা স্বীকার করেছেন বলে আমি মনে করি এবং স্বীকার করাটা দর্শক তরুণদেরকে নিঃসন্দেহে এগিয়ে নিয়ে যাবে তবে এটার উপর ভিত্তি করে বিএনপির লোকজন প্রচারণা চালাবে যে এটা তো কিংস পার্টি এমনিতেই মাহফুজ নাহিদ আসিফ এর সাথে আছেন আবার ডক্টর ইউুস নিজে এর প্রয়োজনীয়তা স্বীকার করছেন তো সরকার উচ্চ পর্যায়ের থেকে যদি এটা স্বীকার করা হয় তাহলে তো এটা একদম কি বলে পার্টি হয়ে একজন নাগরিক তিনি প্রয়োজনীয়তার কথা স্বীকার করতে পারেন কিন্তু তিনি কোনো সরকারি সুযোগ সুবিধা দেন কিনা এটা প্রশ্ন কোনো সরকারি সুযোগ সুবিধা শিক্ষার্থীদের নতুন দল গঠন করতে সরকারের পক্ষ থেকে দেয়া হচ্ছে না বরং শিক্ষার্থীদের রাজনৈতিক দলের কথা স্বীকার করলেও শিক্ষার্থীদের অনেক বিষয়ের সাথে ডক্টর ইউনুস একমত নয় অতএব কিংস পার্টি বলার সুযোগ নেই একজন সচেতন নাগরিক হিসাবে বাস্তবতার নিরিখে শিক্ষার্থীদের রাজনৈতিক দলের ইউনুস দেখছে ডক্টর তিনি ভোট দিবেন তিনি প্রধান উপদেষ্টা হওয়ার যায় না তিনি তো ভোট দিবেন কাকে ভোট দিবেন এই তরুণদের কাউকে ভোট দিবেন কারণ ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হওয়ার আগে থেকেই তরুণদের প্রতি তার সমর্থন রয়েছে ছাত্র নিজেরাই একটি দল গঠন করবে এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে ফিনান্সিয়াল কে কথা বলেছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ এই বক্তব্যের মধ্য দিয়ে শিক্ষার্থীদের দলের বিষয়টা আন্তর্জাতিক ভাবে আহ একটু জেনে গেল একটু প্রচারণা হলো অ্যাডভার্টাইজমেন্ট হলো নাগরিক হিসেবে এই কাজ কাজের ইউন্ট করতেই পারেন তবে হ্যাঁ আমি দল গঠন করছি আমি সহায়তা দিচ্ছি আমরা হেল্প করবো এ কথা তো আর বলেনি এতে কোনো সমস্যা নেই এবং এর মধ্যে দিয়ে জনগণের প্রতি একটা বার্তা আছে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি একটা বার্তা আছে এবং বাংলাদেশকে সঠিক পথে নিতে হলে এই তরুণদের দল প্রয়োজন এই বক্তব্যের পর ইন্টারন্যাশনাল কমিউনিটিও বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করতে পারে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন সম্মেলনে আহ উপলক্ষে সুইজারল্যান্ডের সফরকালে ফিনান্সিয়াল এর একটি পডকাস্টে কথা বলেন তিনি প্রধান উপদেষ্টা গত বৃহস্পতিবার 30 জানুয়ারি রেসম্যান রিভিউ নামের ওই পডকাস্ট কথোপকথন লিখিত আকারে উপস্থাপন করা হয়েছে পডকাস্ট উপস্থাপন করেছে ফিনান্সিয়াল টাইমস এর প্রধান বৈদেশিক বিষয় ভাষ্যকার গিডিয়ান রেসম্যান পডকাস্টে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেন তিনি নির্বাচনে সম্ভব যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময় কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না এ প্রসঙ্গে আলোচনায় বলেন একটি সম্ভাবনা নিজেরাই একটি দল গঠন করবে শুরুতে যখন তারা উপদেষ্টা গঠন করছে তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম আমি বলেছিলাম যদি আমরা দেশকে জীবন দিতে দেশকে জীবন দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং জীবন দেওয়ার জন্য কি করছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে আসলে বাস্তব কথা হচ্ছে ডক্টর ইউনুস তিনজন ছাত্রকে উপদেষ্টা পরিষদ নিয়েছে এটা ঠিক না ডক্টর ইউনুসকে উপদেষ্টা এনেছে ছাত্ররা তারপরে ডক্টর ইউনুস তাদের রিক্রুটমেন্ট করেছেন এটা তারা ভালো কাজ করছে এখন ছাত্ররা বলছে আহ আপনার নিজস্ব দল গঠন করবো করব না আমরা একটা সুযোগ নেব তারা বলছে আপনারা আপনার কোনো সুযোগ নেই এমনকি সংসদে আপনার একটি আসন থাকবে না কেন কারণ কেউ আপনাকে চেনে না আমি তাদের বললাম পুরো জাতি তোমাদেরকে চেনে তারা যা করতে চায় সেই বিষয়ে তাদেরকে তারা এটা করবে। এর একটা আছে যে সাথে যদি আসিফ নাহিদ মাহফুজ জড়িত তাহলে এদেরকে উপদেষ্টা থেকে বের হয়েই জড়িত হতে হবে আপনার সেই ইঙ্গিত এই বক্তব্যের মধ্যে দিয়েছেন অথবা ইনুসবান দল গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে এটাও একটা বিপদ কারণ রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে তাই আমরা জানি না আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা এ ধরনের সুযোগ আছে যে আমাদের নিতে হবে তবে ছাত্র প্রস্তুত তারা প্রচারণা চালাচ্ছে তারা দেশ লোকজন সংগঠিত করছে মানে এই শিক্ষার্থীদের নতুন দল গঠন করার পর কি চ্যালেঞ্জের মধ্যে তারা পড়বে সেটা সম্পর্কে বলেছে ইসলামিস্টরা রয়েছে যারা দেশে নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে এই বিষয়ে আপনি কি বলবেন চমৎকার প্রশ্ন তখন অধ্যাপক ইনুস বলেন আমরা এমন লক্ষণ দেখি না অন্তত আমি এখন কোনো লক্ষণ দেখি না এখন ধরুন সত্যি প্রতিশ্রুতি বলতে তাদের খারাপ কোনো বিষয়ের সঙ্গে সংস্পর্শ নেই ইসলামিকটা বলতে জঙ্গিদের বজিয়েছেন আর ডক্ট ইউনুস কিছুতেই জামাত বা ধরনের চর্ম ধরনের দলকে আহ মনে করেন না গণতান্ত্রিক মনে করেন যাই হোক দর্শক ছাত্রদের রাজনীতিক দল যেটা আসছে সম্ভব্য তার প্রতি ডক্টর ইনুসের যথেষ্ট ইতিবাচক ধারণা এটা ডক্টর ইউনুস একজন ব্যক্তি হিসাবে তার প্রত্যাশার কথা বলেছেন গেলো চার পাঁচ মাস আগে আমাদের এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা মাস্টার মাইন্ড একটা কথা বলছিলেন যে নতুনদের সাথে পুরনোদের যুদ্ধ হবে কথাটা তখন একরকম মনে হয়েছিল যে পলিটিক্যালি যুদ্ধ হবে বাট এখন মনে হচ্ছে প্রকৃতপক্ষেই মাঠে এই যুদ্ধটা আমরা দেখতে যাচ্ছি নির্বাচনকে কেন্দ্র করে সংস্কারকে কেন্দ্র করে সরকার আমাদের ছাত্র বৈষম্য বিরোধী স্টুডেন্টরা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশেষ করে বিএনপির সাথে বৈষম্য বিরোধীদের যে অবস্থান সাংঘর্ষিক একটা অবস্থানে আছে আর আজকে জনাব তারেক রহমান আস্তে আস্তে তার ভাষাটাতে কঠোরতা আনছেন গেল ছয় মাস যাবৎ যথেষ্ট নমনীয় ভাষায় কথা বলছিলেন তো অনেকে হয়তো তারেক রহমানটা হালকা নিচ্ছিলেন কিন্তু গতকালকে তিনি যেই বক্তব্য দিয়েছেন ভাষা সুন্দর কিন্তু মিনিংস অন্যরকম আর যদি তাই হয় তাহলে রাজপথে রক্ত ঝরবে বৈষম্য বিরোধীরা বলছে যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন হবে না সংস্কার পুরোপুরির আগে অনেকেই বলছেন নির্বাচন হবে না তবে তারেক রহমান বলছেন যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে প্রতিহত করা হবে এই নির্বাচনের পথে আসুন দেখি বক্তব্য কি তারেক রহমান বলছেন যে সঠিক নির্বাচনের মাধ্যমেই কেবল জবাবদিহি নিশ্চিত করা সম্ভব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য নির্বাচনী ব্যবস্থা যদি ঠিক করতে না পারি তবে দেশের কোনো কিছুরই সমাধান হবে না ঝড় তুফান বন্যা খরা বৃষ্টি যাই হোক না কেন একটি নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে হতেই মানে ই প্রত্যয় যোগ করছেন যেটা আমরা যারা বাংলা ব্যাকরণ বুঝি কোনো কাজের উপর যখন গুরুত্বপূর্ণ মানে কাজটার গুরুত্বতা নির্ধারণের জন্য ই প্রত্য এটা ব্যবহার করা হয় যেমন আমি যাব আমাকে যেতেই হবে দুটো দুই জিনিস যখন আমি বলছি যাব যাইতেও পারি নাও যাইতে পারি এটা কর্তার মনের উপর ডিপেন্ড করে বাট আমাকে যেতেই হবে দ্যাট মিন্স এখানে আমাকে অ্যাট এনি হাউ সেই গন্তব্যে পৌঁছাইতে হবে তো তারেক রহমানও তার এই প্রত্যয় দিয়ে তিনি বলছেন এর আগে যে বিশেষণগুলো আমরা এই সেন্টেন্সটার মধ্যে বিশেষণ পাচ্ছি কি ঝড় তুফান মানে যে কোনো বিরূপ বৈরী একটা আবহাওয়া পরিস্থিতি যাই থাকুক বন্যা খরা প্রত্যেকটাই কিন্তু একটা হ্যাঁ মানে আমরা দুর্যোগ টাইপ বা এই টাইপের শব্দ বৃষ্টি যাই হোক না কেন একটা নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে আর এরপরে বলছেন যে এর কোনো বিকল্প নেই আর এই লক্ষ্যপথে মানে নির্বাচনের লক্ষ্যপথে কেউ বাধা হয়ে দাঁড়ালে আপনার আমরা তাদের প্রতিহত করব তারেক রহমানের এই বক্তব্যটা সিম্পল একটা শর্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা শর্ট সেন্টেন্সের মধ্যে অনেক কিছু আপনি যদি এটাকে তাফসির করতে চান অনেক কিছু বের হয়ে আসবে গতকালকে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে কুষ্টিয়া চুয়াডাঙ্গা মাগুরা মেহেরপুর জেলায় অনলাইন যেই বক্তব্য তিনি দেন প্রত্যেকটা জায়গায় সেখানে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন সংস্কার সম্পর্কে তিনি বলছেন যে আপনার এখন যারা দু হাজার চব্বিশে এসে সংস্কার চাচ্ছে পঁচিশে তো তাদেরকে তিনি ধন্যবাদ দিচ্ছেন কেন কারণ বিএনপি এই সংস্কারগুলো চাইছে আগেই বিএনপির যে একত্রিশ দফা সংস্কার যেটা বিএনপি আগেই নাকি ঘোষণা করছে ভীষণ টু জিরো থ্রি জিরোর জন্য তো এখন যে সংস্কারগুলো অনেকগুলো বলে মানে ম্যাক্সিমাম বলতে বিএনপি নেতারা বলছেন যে সবগুলো তো বিএনপিরই সংস্কার যেগুলো বিএনপি চাইছে সো নির্বাচন দিয়ে দেন বিএনপির রাষ্ট্র ক্ষমতায় আসুক তারপর বিএনপি সংস্কারগুলো করবে কারণ আপনাদের আগেই আমরা সংস্কারগুলোর প্রস্তাব করছি আর সংস্কার করার ক্ষমতা কার আছে একটা নির্বাচিত সরকারি সংস্কার কর্মকাণ্ড চালাবে তো তারেক জিয়ার এই আহ্বান হালকা নেওয়ার সুযোগ নেই আওয়াজ দিলে দেশ আওলায় যাবে ছাত্ররা হার্ডলাইনে যাবে কারণ তাদেরও রাজনৈতিক দল আসতে যাচ্ছে নির্বাচনের জন্য তো নির্বাচন তাড়াহুড়া হলে ছাত্রদের রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া কর্মী অনেক কিছু এখানে একটু লেন্দি প্রসেস দরকার আছে শর্ট টাইম এটা খুব বেশি ফলপ্রসূ হবে না সো পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আমরা যদি ভাবি নির্বাচনে যতটা সময় অতিবাহিত হবে বিএনপি মাইনাস হবে কেন তারেক রহমান সুন্দর কথা বললেও আদর্শিক কথা বললেও দল থেকে নজিরবিহীন সিদ্ধান্ত নিলেও একদম রুট লেভেলে থাকা সিএনজি স্ট্যান্ড লুটকারি কারোর ক্ষেত দখলকারী কারোর মাছের খামার দখলকারী এরা কিন্তু মাঠ নষ্ট করছে গাজে আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে এই বিষয়গুলো নিয়ে যে রাজপথে যে আওয়ামী লীগ নামবে তাদের মূল মূল মাস্টার প্ল্যান তারা কি করবে তারা কী করতেছে এবং মানে এই এক ফেব্রুয়ারি থেকে শুরু করে তারা ফুল ফেব্রুয়ারি মাসটা তারা কি করবে অনেক আলোচনা সমালোচনা হয় দর্শক শ্রোতা তারা কিন্তু চাচ্ছে যে ডক্টর রণুসের পতন ঘটাবে এবং এই পতনটি তারা ফেব্রুয়ারি মাসেই ঘটাবে এটা খারাপ বলতেছে যারা কিনা আওয়ামী লীগ কর্মী রয়েছে যারা আওয়ামী লীগ সাপোর্ট করে যারা শেখ হাসিনাকে দেশে はい。安定さえ তারাই কিন্তু এই কথাগুলো বলে দর্শক শ্রোতা এই যে তারা এইসব করতেছে তারা সব কি ঠিক করতেছে নাকি ভুল করতেছে এবং যেই ডক্টর ইনুস আমাদের দেশে এসেছেন ভালো কাজ করার জন্য যেই ডক্টর ইনুস আমাদের দেশে এসেছেন আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার সব কিছু চড়ে তিনি কিন্তু আমাদের দেশটা ভালো মানে আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের দেশে এসেছেন নিঃস্বার্থে তাকেই মানুষ এই সব কথা বলে তাকে নিয়ে মানুষ এই সব পরিকল্পনা করে ষড়যন্ত্র করে দর্শক শ্রোতা এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী এটি কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট দেখবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকুনটি অবশ্যই বাজে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ